আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
ভালো আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ ভালো।
আপনাদের বাসা কোথায়?
ঠাকুরগাঁও।
ঠাকুরগাঁও।
জি।
তা আপনারা কয়জন আসছেন?
ছয়জন।
ছয়জন।
জি।
তাই এই কাজ তো বলাকাও করেননি নাকি?
না।
ওই সবাই যেরকম দেয়।
হ্যাঁ দেবে ইনশাল্লাহ।
প্রিয় বন্ধুরা, আমাদের এই ভাইয়েরা ঠাকুরগাঁ থেকে আমাদের এই যশোরে আসছেন, মানে মেহমান হিসাবে কয়েকদিন মানে আমাদের এখানে কাজ করে আবার নিজেদের বাড়িতে নিজেদের কাজ করার জন্য ফিরে যাবেন। এখন হয়তো তাদের ওখানে কাজকর্ম কম, যার কারণে আমাদের এখানে এসেছে। আর আমাদের এই যশোরে যদি এই ভাইরা না আসতো, তাহলে আমাদের এই যে মাঠে যে ধান দেখছেন, এই মাঠের এই ধান কিন্তু মাঠেই পড়ে থাকতো। কেননা আমাদের এখানে এই মাঠের কৃষাণ বর্তমান খুবই মানে সংকট। আমাদের এই জায়গার মানুষ অধিকাংশ বিভিন্ন দেশে বা চাকরি বাকরি করে, যার কারণে আমাদের এখানে মানে এই কৃষি শ্রম পাওয়া যায় না। তবে আনুমানিক কাটা বান্ধা ঝাড়া বা গোলায় উঠানো এটা অন্তত ছয় থেকে সাড়ে ছয় হাজারের ভিতরে ঘোরাফেরা করবে আমার যা মনে হয়। কেননা আমাদের বাড়িতেও আসে, অনেক মানুষই আসে আমাদের বাড়িতে, আবার আমাদের মেম্বারের আছে। আর সেসব ভিডিওগুলো আমি দেখাবো আপনাদের, ভালো লাগবে আশা করি। আপনার নাম কি?
মোহাম্মদ তোজাম্মেল।
আলহামদুলিল্লাহ। তবে যাই বলেন, দেহ সুস্থ থাকার ভিতরে যে আনন্দ, সুখ, শান্তি, এর মতো কিন্তু আর কিছুতে নাই ভাই।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এই যে কাজ করে খাচ্ছি বা এই যে আজকে আমরা এই মাঠে আসতে পারছি, এজন্যই আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
কেননা অনেক মানুষ আছে যারা হাসপাতালের বেডে বা মামলা মোকদ্দমায় বিভিন্ন কাজে কর্মে কিন্তু তারা জড়িয়ে গিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, তা ওই থেকে অনেক ভালো আছে আলহামদুলিল্লাহ।
আর এই যে বর্তমান যুগে তো মানে মেয়ে ছেলেদের কথা তো বলে লাভ নেই,
হ্যাঁ
আর খারাপ জিনিসের প্রতি মানুষের সবসময় একটু আকর্ষণ বেশিই থাকবে।
জি।
ভালো জিনিস মানুষ একটু কম দেখতেই চায়, তাহলে ভালো। যারা রুচিবান মানুষ তারা এই সব জিনিস দেখবে ইনশাল্লাহ।
যেটা বলেন বললেন আপনি দামের কথাটা, যে পাঁচ ছয় থেকে সাড়ে ছয়ের মধ্যে ঘোরাঘুরি করবে, এটা ঠিক আসলে। তবে এই ট্যাংরালি বাউন্ডারিতে এই এটা আসলে একটু ইয়ে আর কি, অন্য জায়গায় কিন্তু বলার লাগে না।
বলা
ছয় ছয় সাড়ে ছয় এরকম কত জায়গা আছে বলার লাগে না। তবে এই ট্যাংরালি বাউন্ডারিতে একটু কম হয়।
খাবার দিয়েছ তো ভালো।
জি আলহামদুলিল্লাহ ভালো।
মাছ ছিল না গোশ?
মাছ ছিল ভাই, মাছ মাছ ডাল কলা।
আইসেন হচ্ছে কাল নাকি গতকাল?
আজকে সকালে আসছি
ও আজ সকালে।
মোটামুটি দশটার দিক, দশটার দিকে এসে দুই বিঘার মতো কাটলাম আর কি। আল্লাহ যদি কাটায় সন্ধ্যা পর্যন্ত কাটলে চার বিঘা হয়তো কাটা হবে।
এখন বৈশাখ মাস, প্রখর রোদ,
হ্যাঁ অনেক রোদ, অনেক রোদ যশোরে ভাই, অনেক রোদ।
আর আমাদের যশোরে বর্তমান উষ্ণতা অনেক বেশি,
হ্যাঁ আমাদের ঠাকুরগাঁয়ে সর্বোচ্চ রোদ হয় এখন পঁয়ত্রিশ থেকে ছত্রিশ ডিগ্রি সেলসিয়াস, আর এখানে চল্লিশের ওপরে থাকে তাপমাত্রা। অনেক কষ্ট কাজ করতে।
আর আপনাদের অঞ্চলে তো শীতও বেশি পড়ে বলে
হ্যাঁ শীত অনেক, শীতের সময় শীত থাকে, যেমন বেশি শীত থাকে তেমন এখন আবহাওয়া ভালো থাকে, অত রোদ তাপ হয় না। এই যে যশোরে যেমন শীত কম হয়, এই আবহাওয়া খুব কড়া, এখন চল্লিশের ওপরে তাপমাত্রা মানে অনেক অনেক কড়া আবহাওয়া। এই আবহাওয়াতে কাজ করতে খুব কষ্ট হয় ভাই।
না? ঠিক আছে, না যেমন কষ্ট তেমন হচ্ছে সেরকম মজুরি নেবেন, সমস্যা কি?
যাই হোক আমরা আসি,
যেমন কষ্ট তেমন মজুরি নেবেন। আমি বলতে চাই কেউ কারো ঠকাবে না, যার ন্যায্য পাওনা তার দিয়ে দিতে হবে। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে শ্রমের ঘাম শুকানোর আগে তার মজুরি পরিশোধ করে দাও।
দেওয়া উচিত ঠিক। অনেক ধান অনেক ভালো হয়েছে ভাই,
আর আর আল্লাহ পাকও বলেছেন যে হচ্ছে আমার কাছে যত অন্যায় করো তাতে কোনো, জি
এই ধান দেখছেন, আল্লাহর রহমতে এবার ধান অনেক ভালো।
খুব ভালো হয়েছে, আর দামও আছে ভালো।
কৃষক, হ্যাঁ কৃষক অনেকটা লাভবান হবে ইনশাআল্লাহ।
আশা করেছি।
দেখছেন কি সুন্দর ধান, মানে প্রতিটা বিজলি থেকে হাফ কেজি তিন পোয়া করে ধান হবে, এরকম চিটা নেই ধানে,
হ্যাঁ ঠিক।
খুব সুন্দর ধান।
আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে আমার কাছে যত অন্যায় করো আমি মাফ করলেও করতে পারি, কিন্তু কোনো মানুষের হক নষ্ট করে তুমি আমার কাছে এসো না।
ভালো করে বুঝে দেবেন।
তাই আমরা সদা সর্বদা সচেতন থাকবো এবং কারুর একটি পয়সাও হরণ করব না এবং কারুর একটি টাকা ফাঁকি দিয়ে আমরা নিজের করব না।
আমিন, কবুল করুক আপনার কথাগুলো ভাই, কবুল করুক, সবার দ্বারে দ্বারে পৌঁছে যাক।
কেন একজনের কষ্টের পয়সা হরণ করা মানে এটা কিন্তু খুব কষ্ট। আমাদের নিজের টাকা যদি কেউ নিয়ে নেয় তখন আমাদের কেমন লাগবে? কিন্তু অনেক মানুষ আছে, এই ভাইরা অনেক দূর থেকে আসেন, কিন্তু এই দেখা যাচ্ছে এরা কিন্তু জানে না আমাদের এই জমি কতটুক, এক বিঘা কি পাঁচ বিঘা কি দশ বিঘা কি বারো বিঘা। কিন্তু অনেক এইরকম ছেঁচড়া চাষি আছে, আমি নিজে চোখেই দেখেছি যে তারা বারো বিঘা জমি হলে দশ বিঘার দাম দেয়, পনেরো বিঘা হলে তেরো বিঘার দাম দেয়। এইরকম আমরা কখনোই করব না, মানুষের অভিশাপ কুড়াবো না। অভিশাপ কিন্তু একটি মারাত্মক ক্ষতিকর জিনিস,
হ্যাঁ,
কেননা যার হক তার কাছ থেকে ক্ষমা না চাইলে কিন্তু সেই কিয়ামতের দিন হাসরের ময়দানে কিন্তু মহা সমস্যায় পড়তে হবে।
কাজ করছি, মোবাইলটা ভিডিও দেখাচ্ছি। হ্যাঁ, কাজ করবো কি না তা।
আচ্ছা, ভালো থাকেন ভাইরা।